আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে আমাদের দুরন্ত আউটলেটটি ফোকাস করতেছি। দেখেন, আমাদের আউটলেটে বিভিন্ন ধরনের বাচ্চাদের টয়েজ আইটেম থেকে শুরু করে ট্রাই সাইকেল, বিভিন্ন রং বেরঙের ট্রাই সাইকেল, ওয়াকার, বিভিন্ন কালারের বিভিন্ন মডেলের ওয়াকার রয়েছে। এই যে দোলনা রয়েছে, ওয়াকার, বেবি রকার বিভিন্ন কালারের। তাছাড়া রয়েছে বড়দের সাইকেল, লেডিস, জেন্টস, ছেলে মেয়েদের জন্য বিভিন্ন মডেলের সাইকেল রয়েছে। দেখেন, খুব সুন্দর সুন্দর মডেলের সাইকেল, 2024 সাল আপডেট যে সাইকেলগুলো রয়েছে। তাছাড়া দেখেন কিডস সাইকেল, বাচ্চাদের জন্য ছোটো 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 বেবিদের জন্য, মেয়ে বেবিদের জন্য সাইকেল সামনে জড়িয়ে রয়েছে। দেখেন খুব সুন্দর মডেলগুলো, এক্সপোর্ট কোয়ালিটির সাইকেল রয়েছে। এই যে দেখেন পিঙ্ক কালার সাইকেল রয়েছে, 20 ইঞ্চি সাইকেল, এগুলো 16 ইঞ্চি সাইকেল, 20 ইঞ্চি, 16 ইঞ্চি, 14 ইঞ্চি, 12 ইঞ্চি, বিভিন্ন মডেল সাইকেল রয়েছে। তাছাড়া আমাদের স্পোর্টসের কিছু আইটেম রয়েছে। সেই আইটেমগুলো হচ্ছে যেমন ফুটবল, বেবিদের বা ছোটো বাচ্চাদের 3 নাম্বার, 4 নাম্বার, 2 নাম্বার ফুটবল রয়েছে, অ্যাংলেট রয়েছে, আপনার বুট রয়েছে। তাছাড়া ক্রিকেট ব্যাট রয়েছে, ক্রিকেট বল রয়েছে, বিভিন্ন ধরনের বল আছে আপনার। এখানে বিভিন্ন কালারের বল রয়েছে, বেবিদের ব্যাট রয়েছে। এখানে দেখেন <clears throat> রিচার্জেবল বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে, রিমোট কন্ট্রোল, ছোটো ছোটো খেলনা আইটেম রয়েছে, cycle accessories, helmet, knee guard, seat cover, lock, বাচ্চাদের প্লাস্টিকের ব্যাট রয়েছে। ওভারঅল সব মিলে আমাদের শোরুমটা, আমাদের শোরুমে আসলে বাচ্চাদের জন্য সব কিছু পাবেন। দেখেন এখানে স্কুটি রয়েছে, এই দেখেন ছোটো ছোটো আইটেম, ঘোড়া, হাতি, টাইগার, বাস্কেটবল, ছোটো বল রয়েছে। দেখেন এখানে অ্যাকশন রয়েছে, বাবল গাম রয়েছে। সব মিলে আমাদের শোরুমে আসলে বাচ্চাদের জন্য কোনো খেলনা আইটেমের শর্ট নেই। আসলে আপনার মনটা ভরে যাবে। এখানে আমাদের শোরুমের আউটলুকটা দেখেন, বাহিরের সাইনবোর্ডটা, সব দিক দিয়ে সুন্দর একটি শোরুম। যদি আপনাদের বাচ্চাদের কোনো টয়েজ আইটেম প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি, উপশহর, এই দেখেন আমাদের সাইনবোর্ডটা দেখাচ্ছি, এই সাইনবোর্ডটা দেখে আসতে পারেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি, উপশহর, ই ব্লক, 3 নাম্বার রোড। আর স্ক্রিনে দেওয়া থাকবে আমাদের মোবাইল নাম্বারটা, সেই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমার এই ভিডিওটা দেখে যে আসবেন তাকে আমরা একটা ডিসকাউন্ট অনার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।